কন্যা সন্তান আমাদের জন্য নিয়ামত। ঘরে যদি কন্যা সন্তান হয় অনেকের মুখ কালো হয়ে যায়, কিন্তু কন্যা সন্তান আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত স্বরূপে আসে। বিশ্বনবী বলেন, কন্যা সন্তান যদি কোনো ব্যক্তির দুইটা কন্যা সন্তান হয়, দুইটা কন্যা সন্তান যদি ঘরে জন্মগ্রহণ করে, সাবালিকা হওয়া পর্যন্ত ওই কন্যা সন্তানদেরকে যদি লালন পালন করে, তাহলে কিয়ামতের দিন আমি এবং ওই কন্যা সন্তানের বাবা দুইজন আঙ্গুল এমন করে স্পর্শ করে বললেন, একসাথে এরকম ভাবে লাগায় বললেন, আমি এবং ওই কন্যা সন্তান যে লালন পালন করছে তারা দুইজন এমন করে থাকবো, তার মধ্যে কোনো ডিস্টেন্স থাকবে না, অর্থাৎ ফাঁকা থাকবে না। আমি আর কিয়ামতের দিন যে কন্যা সন্তানের বাবা সে এবং আমি একসাথে থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামতের দিন একসাথে থাকবো, এক চুল পরিমাণ নড়বো না। এজন্য বিশ্বনবী বললেন, যার তিনটা সন্তান থাকে সেই ব্যক্তি জান্নাতি ঘোষণা করে দিলেন। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি দুইটা সন্তান থাকে তাহলে? বিশ্বনবী বললেন, দুইটা সন্তান থাকলেও জান্নাতি। এরপরে যদি একটা সন্তান থাকে, কন্যা সন্তান থাকে, ওই ব্যক্তিও কি জান্নাতি? বিশ্বনবী বললেন, একটা কন্যা সন্তান থাকলেও ওই কন্যা সন্তানকে সুন্দর করে কি করলো, সুন্দর করে লালন পালন করার পর ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দিলেন, এই ব্যক্তিটি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের সমাজে নারীদের কোনো মূল্যায়ন করা সেরকম হতো না। শুধুমাত্র জাহিলি যুগে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নারীদের সম্মান যদি না নিয়ে আসতেন, আজ পর্যন্ত নারীরা অবহেলিত থাকতেন। ইসলাম সর্বক্ষেত্রে নারীদেরকে কি করছেন? অগ্রাধিকার দিয়েছেন, নারীদেরকে সব চাইতে সম্মানের পাত্রী হিসেবে বিবেচিত করেছেন। কিন্তু তারপরেও আমাদের বাংলাদেশে অনেক মানুষের বলা হয় যে আমাদের নারীদের কোনো অধিকার দেওয়া হয় না, আমাদেরকে বন্দী করে রাখে। কিন্তু বন্দী কেন করে রাখে? কারণ জাহিলি যুগে তাদেরকে কোনো প্রকার নিরাপত্তা দেওয়া হতো না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ সব চাইতে দুইটা সময় খুশি হয়। আল্লাহ যখন খুশি হয় তখন দুইটা জিনিস আমাদের জন্য দেন। এক নাম্বার হচ্ছে হলো আল্লাহ যখন খুশি হন তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কন্যা সন্তান জন্মগ্রহণ করান। যাকে ভালোবাসছে আল্লাহ ভালোবাসছে বুঝার একটা মাত্র উপায়, সেই ঘরে আল্লাহ তাআলা কন্যা সন্তান জন্মগ্রহণ করান। সুবহানাল্লাহ কোন। তার মানে একটা কন্যা সন্তান যখন জন্মগ্রহণ হয় তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে পছন্দ করে বলেই তার ঘরে কন্যা সন্তান দিয়েছেন। দুই নাম্বার হচ্ছে কোন আমি আল্লাহ সব চাইতে পছন্দ কখনো হই, খুশি হই। যখন আমি খুশি হই তখন আমি জমিনের মধ্যে কি করি? বৃষ্টি প্রদর্শন করি, বৃষ্টি দিয়ে দিই, জমিনটাকে ভিজিয়ে দিই। আর এক নাম্বার হচ্ছে হলো কন্যা সন্তান, আমি যখন খুশি হই তখন কন্যা সন্তান ঘরে দিই। কন্যা সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের ঘরে যারা এসেছে এটা নিয়ামত স্বরূপ এসেছে। কন্যা সন্তানকে যদি সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করে, বিশ্বনবী বললেন ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ।
আজকে থেকে আমরা কন্যা সন্তানের এক চুল পরিমাণ তাদের সাথে দুর্ব্যবহার করব না। কন্যা সন্তান যাদের ঘরে আছে আমরা সুন্দর করে তাদের লালন পালন করে, আমাদের উচিত আমরা কি করি, লালন পালন যখন করি তখন স্বাভাবিক বয়সে যখন উপনীত হয়, বিয়ের সময় চলে আসে, তখন আমাদের একটা মাত্র উদ্দেশ্য থাকে, ছেলে নামাজ পড়ুক আর না পড়ুক, ছেলে কি করুক এটা দেখার বিষয় নয়, ছেলের কি আছে, কোটি টাকা আছে, সম্পত্তি আছে, সরকারি চাকরি করে কিনা, তখন এইটা দেখে মেয়ে বিয়ে দেওয়া হয়। কিন্তু আসল কথা হচ্ছে হলো একটা দিনদার ছেলের সাথে বিবাহ দেওয়া। বিষ্ণু সাল্লাম বললেন, কিন্তু আমরা এই দিনদারকে কখনো আমরা কি করি না, এলাও করি না। শুধু টাকা যার আছে টাকার হিসাব করে তার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ। এই জন্য বাংলাদেশের সবচাইতে ডিভোর্সের হার সবচাইতে বেশি হচ্ছে হলো আপনার হচ্ছে সৎ সুন্দর, এরপরে হচ্ছে ছেলেদেরকে সাথে বিবাহ বন্ধন আবদ্ধ না করে টাকার প্রতি আসক্ত হয়ে মেয়েকে সরকারি চাকরি দিতে হবে, টাকা পয়সা কার আছে এটা দিতে হবে। এই জন্য বাংলাদেশের সবচাইতে ডিভোর্সের হার। আমার যে ব্যক্তিগত পেজ আছে সেখানে হাজার হাজার মানুষ কমেন্ট করছেন, সবচাইতে বেশি কমেন্ট দেখছি আমি ডিভোর্সি মহিলারা। আমাকে বলেন, হুজুর একটু কথা বলা যাবে, আমার লাইফ অনেক কষ্ট, আমাকে ডিভোর্স করছে, আমার স্বামী ডিভোর্স করছে, না স্বামী মদ্যপান করে, আমি কি করতে পারি হুজুর? অনেক প্রশ্ন, মাঝে মাঝে এমন এমন প্রশ্ন দেখেই আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। তাহলে আপনি বাপ একটা সন্তানকে বিবাহ দেওয়ার জন্য সবচাইতে উপযুক্ত ছেলে হচ্ছে হলো, দেখবেন যে যারা নামাজ ইসলামের সাথে সাদৃশ্যপূর্ণ নামাজ সবচাইতে প্রথম দেখবেন, এরপরে হচ্ছে অন্য কিছু। আর এটা যদি আপনি না করতে পারেন তাহলে ওই যে কন্যা সন্তানকে বিবাহ দিচ্ছেন সরকারি চাকরির সাথে, তাহলে কিন্তু এইটা কিন্তু কখনো হবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সাবালিকা হওয়া পর্যন্ত দায়িত্ব পালন যে আপনি করবেন সেটা তো কিন্তু দায়িত্ব পালন করতে পারলেন না। এই জন্য আমাদের ছেলে আমাদের মেয়ে যাদের হয়েছে, আমরা সর্বপ্রথম বিয়ে দেওয়ার সময় আমাদের নামাজ আগে দেখতে হবে। নামাজ যার মধ্যে আছে তাকেই দিবেন। রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। কিন্তু কথা হচ্ছে হলো সৎ চরিত্রবান ছেলে দেখে আপনার মেয়েকে বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, আপনি ওই মেয়ের জন্য আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন।